নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে দোল পূর্ণিমা এবং হোলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার এই ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল স্নান করে ভগবানকে পুজো দিয়ে নিয়েছি, যেহেতু গোপাল আছে ঘরে। তো দোলের দিনটা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এদিকে গোছগাছ হয়ে আমরা রং খেলতে শুরু করেছি। তো ইচ্ছে মতো রং মাখাচ্ছি। এখানে আমার দুটো দেওর আছে আর আমার হাজব্যান্ড, আমরা এই চারজন মিলেই রং খেলেছি। তো লোক কম হলেও আনন্দটা কিন্তু ভরপুর হয়েছে। তো দেখুন, একে অপরকে আমরা সবাই আবির মাখাচ্ছি। তো রং খেলতে আপনারা কে কে ভালোবাসেন সবাই অবশ্যই জানাবেন। এই যে আমার হাজব্যান্ডকে রং মাখানোর কেউ নেই, তাই আমি ফাঁকে ফাঁকে এরকম আবির মাখিয়ে ভূত বানাচ্ছি। আপনারা আনন্দটা দেখে বুঝতেই পারছেন। দেখুন অবস্থা। তো আমাদের এই রং খেলার ছোট্ট ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দোলের দিন কে কীরকমভাবে আনন্দ করলেন সেটাও জানাবেন। আর যদি ভালো লাগে আমার এই ভিডিওটা তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলটার পাশে থাকবেন। আর দেখুন, এই যে আমার দেওররা মাথায় আবির মাখিয়ে একদম আমাকে ভূত বানিয়ে দিয়েছে। আর এই যে ফাঁকে ফাঁকে তো আমি মানে আমার বরমশাইকে তো একদম রং মাখিয়ে মাখিয়ে ভূত বানিয়ে দিয়েছি। দেখুন অবস্থাটা, ভীষণ মজা লাগছিল আবির মাখাতে। আর মাঝে মাঝে একটু আবিরও উড়িয়ে দিচ্ছি। এই অবস্থাটা দেখুন, ফু দেওয়া সত্ত্বেও কিন্তু আবিরটা ওড়াতে পারছি না। সবাই ওড়ায়, তো আমিও ভাবলাম যে আমিও একটু ওড়াই, অ্যাট লাস্ট হয়েছে। দেখুন আমার এই দেওর দেখাচ্ছে, দেখো এরকমভাবে ওড়াতে হয়। তো আপনারা সকলে ভালো থাকবেন, এই হোলি বা দোল ভালোভাবে কাটাবেন, সাবধানে থাকবেন আর সকলে সুস্থ থাকবেন। তো বন্ধুরা, আমাদের দোল খেলা শেষ হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সেরকম কিছুই নেই, তবুও শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর চলুন, এই দোল খেলার ছোট্ট ছোট্ট কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করেছিলাম, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ তবে আসি বন্ধুরা, টাটা, ধন্যবাদ।